আমার ভালো লাগে না আমি যাব মদিনা, আমার ভালো।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। একটু জোরে বলেন, জোরে বলেন, ইমান তাজা হবে।
আমার ভালো লাগে না আমি মদিনাতে না গেলে মনে শান্তি হবে না, আমার ভালো লাগে।
ঢিকি বানু, এতগুলা লোক বসে এরকম করবে? হ্যাঁ, এমনি তো ভাই মন মিজাজ ভালো নেই। একটা আতরওয়ালা জানেন, এক গ্রামে ঢুকেছে ভাই, ওই গ্রামের সবাই মোটা বুদ্ধ, তো আতর নিয়ে ঢুকেছে ও। তো কিছু যে ছোট্ট ছোট্ট ছেলেরা ফুটবল খেলছে, তো আতরওয়ালা চিন্তা করলে রাস্তা দিয়ে যাইছে, ও ভাবলো যে আতর একটু রাখবো, ঠিপনিটা খুলে দেবো, সেন যাবে তো বাচ্চাগুলো কিনে নিবে, সেন পাইলেই না কিনবে। তো আতরওয়ালা একটা ঠিপনি খুলে রেখেছে, বাচ্চাগুলো ভাবছে বাপরে এরকম সেন তো বাপ জন্মে দেখিনি, কুণ্ঠে সেন ছুটছে, ছুটে গেল চাচা, বলে চাচা কি আছে? বলে আতর। বলে চাচা একটু দেন না। তো লোকটার মনের ধারণা একটু হাতে লাগাবো, সুইহে দেখবে তো সেন পেবে তো কিনে নিবে। যেমনই বাচ্চাগুলার হাতে লাগিয়েছে, সুইহে কি দেখবে, চাইটা চাইটা দেখছে। আতরওয়ালা চিন্তা করলো, হাই আল্লাহ, কোন গ্রামে আইনু রে ভাই, এরা আতর না সুইহে চাইটা দেখছে। আতরওয়ালা দিতে দিতে আতর কিন্তু ওর গোটা শেষ। এই চিন্তা করলে বাপরে যদি আর এক ঘন্টা থাকি তাহলে গোটা ডাব্বা শেষ আমার, ভাগ কি ভাগ, সাইমটা সুইমটা ভাগবে তো গ্রামের মড়ল কিন্তু চলে আসছে। ই ভাবলো আতরওয়ালা, এ মড়লকে বলবো আর সবটি বাচ্চাকে মায়ের খাওয়াবো। মড়লকে চলে এসছে, বলে মড়ল সাহেব এদিকে আসেন। বলে কি হলো? বলে আপনাদের ছেলে, আপনাদের গ্রামের ছেলে মিলেকে কি মানুষ করে রেখেছেন? বলো কি হয়েছে? বলে আরে আতর দিলাম, হাতে লাগিয়েছি তো সব চাইটা চাইটা দেখছে, এটা কোনো কথা হইলো? তো মড়ল সাহেব বাচ্চাগুলাকে ডাকলো আর দু গালে টাইনা দু চড় দিয়ে বলছে, এই বাচ্চা, এগুলা চাইটা খাইতে হয় না, এগুলা ভাত দিয়ে খেতে হয়। ওয়ার থেকে ও আরো মোটা বুদ্ধ। এই তো অবস্থা ভাই, আমাদের অবস্থা। বেরাদরান ইসলাম, একটু মন খুলে বলেন ভাই, ইমান তাজা হবে, কে চুপ করে থাকবেন না। যদি বলাতে গুনাহ হয় আমাকে দেবেন, আর নেকি যদি হয় আপনারা ভাগ চুপ করে বেঁটে নিয়েন। পড়ুন আমার সাথে,
আমার ভালো লাগে না আমি,
আরো জোরে,
আমার ভালো মদিনাতে না গেলে মনে শান্তি হবে না আমার ভালো।
সামনেকার গুলা বলছে, পিছনে গেল আমরা কহব না, পিছনের গুলা বলে না, একটু সামনেকার গুলা বলিয়েন না, দেখি ওই চাচাগুলা আছে না উড়ে গেছে। আপনারা বলিয়েন না ভাই, সামনে বলবে না, স্টেজে বলবে না। চাচা আপনারা শুরু করেন তো।
আমার ভালো লাগে না।
আছে, একটু বেঁচে আছে।
পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবেন আদায়, পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবেন আদায়, ও নামাজ না পড়িলে পরে নেকি মিলবে না, আমার ভালো লাগে না আমি। আরো জোরে, আরো জোরে, আমার ভালো।
এতক্ষণে হয়েছে, বাঁধিয়া হুড়কি না হলে হবে। আপনারা তো বাঁধিয়া ভাই, তো খোট্টার মতন কেন করছেন? এমন জোরে বলেন ভাই, জানবেন 5টা দিন তো চিল্লাবেন, কিছুই হবে না, মন তাজা হবে, গুনাহ হবে না, নেকি হবে ভাই।
বলুন, আমার ভালো লাগে না, মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা, মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা। ও গো পাখির মতো থাকে তো ডানা, পাখির মতো থাকে তো ডানা, উড়ে যাবো মদিনায়, আমার ভালো। জোরে, আমার ভালো। Tafajul Islam আজ জীবনী করে, Tafajul Islam আজ জীবনী করে, এই জীবনী না শুনিলে নেকি মিলবে না, আমার ভালো, আমার ভালো লাগে না।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।